আল্লাহ ছিল আমাকে ওই জায়গায় যেতে হবে মানুষ তো বাঁচেই একটা উদ্দেশ্য নিয়ে গন্তব্য নিয়ে আপনার লাইফের একটা গন্তব্য আছে আপনি এই জিনিস অ্যাচিভ করতে চান এবং আপনি সে পথে হাঁটছেনও পরিশ্রম করছেন আল্লাহ চাহ একদিন আপনি অ্যাচিভ করবেন ইনশাল্লাহ কিন্তু যার লাইফে কোনো গোলই নেই তাদের কি হবে উম্মা আজকে এরকম একটা অবস্থায় আসছে আমি এখানে আমভাবে সবার কথা বলছি না যাদের স্বপ্ন দেখা তারা ঠিকই দেখছে যাদের কাজ করার তারা ঠিকই করছে তারা কেউ বসে নাই যাদের জীবন দেওয়া তারা ঠিকই দিচ্ছে যাদের প্রতিবাদ করা তারা ঠিকই করছে যাদের জালেমের ইগেস্টে দাঁড়ানো তারা দাঁড়াচ্ছে দাঁড়াচ্ছে কিনা সারা ওয়ার্ল্ডে যাদের এই জাজবা আছে তারা ঠিকই কাজ করছে আমি আমাকে সবাইকে বোঝাই নাই মেজরিটিকে বোঝাচ্ছি তো যাদের কাজ করা তারা তো করছে এবং যারা সফল হওয়ার তারা তো হবে ইনশাআল্লাহ আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেক বিশ্বের বিভিন্ন জায়গায় আমাদের যে ভাইয়েরা দিন প্রতিষ্ঠার জন্য কাজ করছেন সবাইকে বিষয় দান করে নেন এখন সময় আমাদের হাতে অল্প আমি শেষ করবো এখান থেকে এখানে আসেন আমি যে কথাটা বলতে যাচ্ছিলাম যে সিরাতের আদলে নবী সাল আলী ভাসালাম এইভাবে দাওয়াতের কাজ করার পরে সবর করে ধৈর্য ধরে প্রয়োজনে হিজরত করে তারপরে আবার মোদিন রাষ্ট্র ক্যাম করেছেন তারপরে দাওয়াতের সাথে সাথে জিহাদ পিতাল এগুলোর মধ্য দিয়ে তিনি পুরা মক্কা বিজয় করলেন এবং মক্কা বিজয়ে এই যে ভিত্তি এর উপর দাঁড়িয়ে পুরা আরব বিজয় হল এবং এই ভিত্তির উপর দাঁড়ায় চার খলিফা তিরিশ বছর শাসন করলেন হ্যাঁ তখন কি ইসলাম এরকম সংকুচিত অবস্থা ছিল দুর্বল অবস্থা ছিল মোটেই না বরং স্পেন থেকে একেবারে স্পেন থেকে এদিকে চায়না পর্যন্ত এদিকে আফ্রিকা থেকে নিয়ে পুরো সিন্ধু পর্যন্ত এই পুরো জায়গাটা আমাদের ছিল চিন্তা করা যায় চিন্তা করছেন একবার যে উমর একটা খেজুরের বারানা মসজিদে বসে আছে ভাবা যায় এই মাটির মধ্যে তিনি শুয়ে আছে রোমান সম্রাটের একজন দূত এসে দেখলো তিনি মাটিতে শুয়ে আছে দুপুর বেলা রেস্ট আর তার বাহিনী এদিকে চলে পৌঁছে গেছে একেবারে শাম পর্যন্ত এদিকে পৌঁছে গেছে পারস্য পর্যন্ত ভাবা যায় এগুলা ওসমান রাজি সময় একদম সাইপ্রাস দ্বীপপুঞ্জ থেকে শুরু করে বাকি সব বিজয় হয়েছে উমাইয়াদের সময় দহে গেছে একদম স্পেন থেকে নিয়ে এদিকে চায়না পর্যন্ত আর বল আফ্রিকা থেকে নিয়ে সিন্ধু পর্যন্ত বিয়ায় গেছে আব্বাসীয় তো সময় চলেছে এই ভাবে প্রায় 1250 বছর আমরা ওয়ার্ল্ড কে শাসন করেছি তখন একটা মুসলিম নারীর দিকে চত্বর থাকানোর जरूरतই করতো না একটা মুসলিম ভাইকে অন্যভাবে তত কমে সহুযোগ ছিল না দায়িত্ব কথা দিবে সহুসে ছিল না আজকে আমাদের চোখের সামনে বিগত 100 বছরে আমার তো মনে হয় মিনিমাম 10 কোটি মুসলিম কত করছ মিনিমাম দশ কোটি মুসলমান হচ্ছে বিগত একশো বছর মানে একেবারে চিহ্নিত করে করে মারা হচ্ছে ইশু তুলে তুলে মারা হচ্ছে যখন কোন ইস্যু নাই সবাই শান্তিপূর্ণ অবস্থা থাকতে পারছে তখন জঙ্গি ইস্যু তৈরি করা হচ্ছে কোন নাটক হচ্ছে আরে মারবি বা যুদ্ধ করবি তো ঘোষণা দিয়ে কথা লুকাচুরের কি আছে মুসলিম থেকে মারার জন্য ভারতে নতুন নতুন পায়তারা চলতেছে এখন আমাদের এই ভাইরা তো বদ্ধ একটা জায়গায় আপনারাই বলেন তারা কি করবে এখন তারা মিশন নিচ্ছে রাষ্ট্রীয় ভাবে মিশন মিশে মুসলিমের এখন এই ভাইদের কোন রাষ্ট্র নাই কোন জামা নাই কোন আমির নাই কোন জিহাদের কোন মানে ওখানে অবস্থাই নাই করার মতো তাদের তাই না ভিতরে কথা বলছি আমি কাশ্মীরে কথা বলছি না তাহলে এই ভাইরা এখন কি করবে এই যে অবস্থা এই অবস্থা কি মনে করছেন আমাদের আমাদেরকে প্রভাবিত করবে না অভ্যন্তরীণ ভাবে এখানে বাংলাদেশে আমরা বেশিরভাগ মুসলিম হলেও আমাদের আশেপাশে চতুর্দিকে ঘোরাফেরা করতেছে কুফার চতুর্দিকে ঘোরাফেরা করতেছে আপনি কাকে বিশ্বাস করবেন চায়নাকে বিশ্বাস করবেন ভারতকে বিশ্বাস করবেন নেপাল ভুটানকে বিশ্বাস করবেন না মায়ানমারকে বিশ্বাস করবেন আপনি যাবেন কোন দিকে আমাদের প্রস্তুতিটা কি আমাদের প্রিপারেশন কি রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে আমার কথা হচ্ছে রাষ্ট্র নাকি যুদ্ধ করে সবাই বলেন একটা কথা না রাষ্ট্রের অধীনে যুদ্ধ তো রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে রাষ্ট্রের সে ফিকির আছে কিনা আছে আল্লাহ কসম করে বুকে হাত দিয়ে বলেন তো কার ফিকির আছে ক্ষমতায় গিয়ে আপনি আল্লাহর আইন বাস্তবায়ন করবেন ইসলামপন্থী ভাইদের কথা বাদ দিচ্ছি ইসলামপন্থী ভাইদের কথা বাদ দিলাম আমি সেকুলারদের কথা বলছি ডেমোক্রেটিকদের কথা বলছি রাষ্ট্র চলে আসছে এইভাবেই আর যারা ফিকির করছেন ইসলাম নিয়ে আমি যাবো ওখানে গিয়ে এটা করবো এটা আপনি ডেমোক্রেটিক সিস্টেমে করতে পারবেন না আপনাকে সবাই ফেলতে হবে গণতন্ত্র বলে কোনো শব্দই রাখা যাবে না তারপরে সারিয়া কেমন করতে পারবেন গণ গণতন্ত্র একসাথে থাকতে পারে না সারিয়া গণতন্ত্র ধর্ম নিরপেক্ষ ব্যবহার কমিউনিজম এগুলো একসাথে থাকতে পারে না একটা বোতল এর মধ্যে আছে আপনার বিষ এখানে আপনি দুধ খেতে পারবেন না একটা বোতল এখানে আছে বিষ আপনি এটাকে হবে ধোয়ার পরে আপনি দুধ ঢালতে পারবেন খাবার পারবেন তাও খাবেন কিনা সন্দেহ আছে দেশের যত সমস্যা দেখবেন মিডিয়া গেলে মনে হবে দেশের সমস্ত সমস্যার হালত এবং সমাধান হচ্ছে একটা বিষয় মিডিয়ার ভাষায় মিডিয়া ঢোকেন দেখেন কি হচ্ছে অনেক প্রবলেম দেশের মধ্যে সংস্কার এইটা সেটা অনেক কিছু হচ্ছে ভাব এমন সব কিছু থেকে উদ্ধার করবে আমাকে একটা শব্দ তার নাম নির্বাচন মানে নির্বাচন হলেই সব সমাধান না এটা আমাদের আমাদের রাখি চিন্তা এরকম ভাই একটা মুদির থেকে জিজ্ঞাসা করেন সেভাবে কথাই বলবে একটা বুদ্ধিজীবীকে জিজ্ঞাসা করেন সেবাই কথাই বলতেছে দক্ষতা বসে সেভাবে কথা বলতেছে এমপি কে বলেন সেভাবে কথা বলতেছে মানে পুরো অবচেতন দাসত্ব অবচেতন এপাদত দেখেন আমাদের অবচেতন মনে আমরা এবাদত করে ফেলছি গণতন্ত্রের পশ্চিমাদের ওদের তন্ত্র ইলেকশন দিলে সব সমাধান হয়ে যাবে কোন পদ্ধতি আপনি দিবেন দেওয়ার পরে কি হবে মূলনীতি কি থাকবে সংবিধান কি থাকবে সংস্কার কি কি হবে আপনি কি আল্লাহর জমিন দিন টাইমের দিকে আসবেন কিনা এখানে তো অনেক কথা আছে এগুলোকে সলিউশন না করে আসো আপনি আমাকে বসা দিন আমি কিছুই করতে পারবো